দুপুর দুপুর একেবারে স্নান টান করে রেডি হতে চলে এসেছি। আর বেশ কিছুক্ষণ ধরে ভেবে যাচ্ছি কী পরবো কী পরবো। ওহ, বলাই তো হয়নি। হ্যালো এভরিওয়ান, welcome R welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ঘড়িতে তখন বারোটা দশ, আমি একেবারে স্নান টান করে রেডি হতে চলে এসেছি। হ্যাঁ, আজকে যেহেতু ছুটির দিন, সন্তু ডিউটিতে যায়নি, আর আমাদের প্ল্যানিং আছে এক জায়গায় যাওয়ার। তো সেই অনুযায়ী ও বলেছিল ডিউটিতে যাবে, কিন্তু হঠাৎ করেই না যায়নি। নাহলে আমরা একটু বিকাল দিকে বার হতাম। তো সেই জন্য না বেশ সবর সবর বেরিয়ে পড়ছি। যাই হোক, অবশেষে কি পরবো না পরবো করে করে এই চিকনকারি চুড়িদারটা পরলাম। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, বেশ ভালো লাগছে না? আরে আরে বোনের ড্রেস ঝেড়ে পড়েছি, মানে বলি এই চিকনকারিটার আর এক গল্প আছে। এই চিকনকারিটা কিনেছিলাম আমি আমার মেজো বোনের জন্মদিনে ওকে দেবো বলে, কিন্তু আনফর্চুনেটলি ওর গায়ে একটু লুজ হয়ে গিয়েছিল, তাই আমি নিয়ে নিয়েছিলাম আর ওকে অন্য একটা ড্রেস কিনে দিয়েছিলাম। তো ওই ড্রেসটা এখন পরে নিয়েছি। আর কোথায় যাচ্ছি, কি করছি না করছি, ভিডিওটা পুরোটা দেখো, তবেই না বুঝতে পারবে।
দেখো আমরা বাবা মা হয়েছি, কাছি ওইদিকে হাতে দুধ, এদিকে জলের ফ্লাক্স, আর আমার সুন্দরী রমণী, তোমার মুখ দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যতই সাজুগুজু করো না কেন বাচ্চার জিনিস তোমায় বইতেই হবে। এমনি এমনি কি আর বাবা মা ডাক শুনতে পাবে?
খোলো। কিরাম বদমাইশ দেখ, আমাদেরকে রোদে দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
এত বদমাইশ, ইচ্ছা করে রোদে দাঁড় করিয়ে রেখেছে। এ সব শুধু আসলে তুলে নেব, শুধু মেয়েটা বড় হোক।
আমার এক মেয়ে নিয়ে ওকে যে সাজিয়ে গুজিয়ে বার করবো, কতবার যে রাস্তায় ফেলে দিয়েছে তার ঠিক নেই। এবার তো পুরো গাড়িতে উঠে গিয়েছি, তারপরে এই যে হেয়ার ব্যান্ড, ভাগ্যিস গাড়িতে উঠে লক্ষ্য করেছি, নাহলে এটা আর পেতাম না। চলো শুরু হয়ে গেছে। এই যে, আচ্ছা তোমার গাড়ি চালাতে কষ্ট হয় তো? তুমি আমার মেয়েকে নিয়ে বার হবে, ও হাফ রাস্তা গাড়ি চালিয়ে দেবে, দেখেছো? আমি করে তুমি করে, কিন্তু আমার মেয়ে একদম হেভি খাটুনতে হবে। বলে মাম্মা চলো। আমি চিকন গাড়ি পরেছি, ওর যে লাইটিং গুলো হচ্ছে এখানে সেগুলোকে ধরবে। দাঁড়াও রোদটা আসুক। No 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 no, ওই তো ওই তো এসছে দেখো।
যাক বাবা, অবশেষে গাড়ি ছাড়লো।
আর আমার একটা পেটুক বর হাফ রাস্তা যেতে না যেতেই আগে খাই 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 শুরু করে দিয়েছে। তো যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেটা বন্ধ, যার কারণে আমি ওকে বারবার বলছি চলো চলে এসেছি, দুপুরবেলা একেবারে তাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। না, বাবুর খিদে পেয়েছে মানে আগে বাইরে থেকে খেয়ে তারপর যাবে। জানি না তাদের বাড়ি গিয়ে আর খেতে পারবো কি না। আর তারপর সে যখন এই ভ্লগটা দেখবে আমার তো অবস্থা খারাপ করে দেবে। তো তারপর চলে এলাম মিষ্টি দোকানে মিষ্টি কিনতে। এই যাই বলো আর তাই বলো, প্রথম প্রথম যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে হয়। মিষ্টি কেনার পর ওকে বললাম মানুর জন্য দুটো কলা কিনে নিও। হোটেল বন্ধ বন্ধ করে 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 দেখো ঠিক ও খুঁজে বের করেছে। তো ঠিক আছে, এত করে বলছে যখন খেয়েই নিই বলো।
চলে এসেছি। সেই দেখ কি আসছে বলতো, আমাদের মনা দিদি, মনা।
কি এবার চিনতে পারছো না? হ্যাঁ হ্যাঁ, যারা আমাদের দীঘার ব্লগ দেখেছো তারা তো আমাদের এই মনাকে চিনবেই। আমরা আজকে চলে এসেছি এই মনাদের বাড়িতে কালী পুজোর উপলক্ষে। আর গাইজ, এদের বাড়িতে একটা কুকুর আছে জানো, কুকুরটা খুবই ভালো, বাট সত্যি কথা বলতে আমার না ভীষণ ভয় লাগে। আর বিশেষ করে মানু আছে, যদি নখ টোক লেগে যায়, তো ওই জন্য আমি বারবার বলছিলাম যে ওকে একটু আটকা, ওকে একটু আটকা। দেখো দেখো বলতে না বলতে কিন্তু লুচি খাবার দাবার চলে এসেছে। এবার তো আমি ভাবছি যে এবার আমি কী করবো, ওকে তো বলতেও পারছি না যে আসার সময় আমি খেয়ে এসেছি। ব্যাস, আর সত্যি বলছি আমার পেটে একটুও জায়গা নেই। তাও তো সন্তু আমি চেষ্টা করলাম কিছুটা খাওয়ার, না হলে তো ওর কাছে এবার পেটন খেতে হবে। তো পেটন খাওয়ার থেকে বাবা ভালো কথা, খাবারটাই খেয়ে নিই। আরে আমরা খাইনি তো কী হয়েছে, আমার মেয়ে তো খাচ্ছে, ব্যাস ওতেই হবে। তারপর আমরা রেস্ট নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো হঠাৎ করেই ওদের বাড়ি থেকে কাছাকাছি ছিল লেক গার্ডেন, ওই জন্য প্ল্যানিং হলো যে চলো ঘুরে আসা যাক। তো স্টেশনে চলে এসেছি, আমরা ট্রেন ধরবো।
পচা। এ ভাই কি বানিয়েছে আমি তো কিছু বুঝলামই না। চুলটাকে ছাড়া, ওই হাত দিয়ে চুলটাকে ছাড়া।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no.
তো এটা ছিল লেক গার্ডেনের সামনে একটা কালী পুজো, মানে মায়ের দর্শনটাও করে নিলাম। আর আমরা কিন্তু চলে এসেছি, আর বেশ সন্ধে হয়ে গিয়েছে জানো। নাহলে না আমরা প্ল্যান করেছিলাম অনেক কিছু রিলস করব, ফটো তুলবো, তো তেরি তার কোনোটাই ভালোভাবে হয়নি। যাই হোক, নেক্সট টাইম যদি যাই তখন কিন্তু অবশ্যই দিনের বেলা যাব।
মন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায় না, বেঁচে না।
সাথীকে আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়।
মানে কাপলরা গেলে ঠিক আছে, বাট মানে যারা প্রেম করছে, বাট আমাদের মতো বিবাহিতরা বেকার যাওয়া, শুধুমাত্র ফটো রিলসের জন্য গেলেই বেটার। তো ছাড়ো, ওই জন্য আমরা বেশি লেট করিনি, তাড়াতাড়ি চলে এসেছি। আর এটা হলো কিনা ওদের বাড়ির ঠাকুর, আর পুজো হতে অনেকটা লেট হয়ে যেত, আর যেহেতু অত রাত্রে আমরা বাড়িতে আসতে চাইছি না, মানু আছে সঙ্গে, যার কারণে পুজোটা আর আমাদের দেখা হয়নি। আর এই দিকে দেখো কি জোরে বক্স চলছে, আমার মেয়ে তো নেচে পাগল। আর মায়ের মুখটা কি সুন্দর লাগছে না। আসলে পুজোটা দেখতে পারবো না একটাই কারণ, সন্তুর ভোরবেলা ডিউটি আছে, তো ওর কারণে আর যতই রাত হোক আমাদের বাড়ি চলে যেতে হবে। তো সেই যখন থাকতে পারবো না, মানুকে নিয়ে বেশি রাত করে আমরা বেরোতে চাইনি। কি বলেছিলাম না, বাবা মা হওয়া তো মুখের কথা না, দেখেছো তো ঘুরতে এসেও বাবুকে জোর করে খাওয়াতে হচ্ছে, কারণ উনি তো আর আমাদের মতো নিজে থেকে খাবে না, ওনাকে জোর করে কাঁদিয়ে কাঁদিয়ে খাওয়াতে হয়।
এটাও ব্লগে উঠবে, দুদুকাবে।
সন্ধ্যাবেলা আমরা খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে তারপর বেরিয়ে পড়লাম। আর আমাদের মনা কিন্তু একদম শাড়ি টাড়ি পরে রেডি। ওফ কি এনার্জি ভাই, আমার তো লেক গার্ডেন থেকে আসার পর একটুও ভালো লাগছিল না, ও বলে তবু চেঞ্জ করে আবার শাড়ি পরেছে।
টাটা টাটা, যাও, টাটা বলে দাও, টাটা টাটা বলো, টাটা যাও, টাটা।
আর রাস্তায় দেখো কি মরণের জ্যাম হয়েছে, তা কি বলবো। তো চলো টাটা, আপাতত এখানেই ব্লগটা শেষ করলাম। খুব তাড়াতাড়ি আসবো আবার অন্য কোনো ব্লগে। টাটা।